Welcome to the home.
Thank you, thank you, thank you.
তো ইয়ে একটা হাততালি দাও সবাই, একটা হাততালি তো দাও।
আমাকে বলো না welcome to Happy প্রবেশ, হ্যাপি প্রবেশ।
Welcome.
কিছুদিন আগে আমি কিন্তু বোনের বাড়ি চলে গেছিলাম, আর বোনের বাড়িতে যেহেতু গৃহপ্রবেশ ছিল তো সেই কারণেই কিন্তু গিয়েছিলাম। তো আগের দিন যেহেতু গিয়েছিলাম, আর পরের দিন থেকে কিন্তু এই যে সকালবেলা আমরা কিন্তু সব তোড়জোড় শুরু করে দিয়েছি। সকালবেলা যেহেতু সকাল 8:30টার মধ্যেই পুরোহিত আসবেন, তার জন্য বোন আর আমি দুজনে মিলেই কিন্তু সব ঠাকুরের পুজোর কাজগুলো করছি। বোন এইদিকে পায়েস বসিয়ে দিয়েছে, আর এইদিকে কিন্তু তিলের নাড়ু টাড়ু সব হয়ে গেছে, আর এইদিকে লুচি বানাচ্ছিলাম, আর তিলের নাড়ু, নারকোল নাড়ু এগুলো কিন্তু হচ্ছে। আর এদিকে কিন্তু সুজিও কমপ্লিট হয়ে গেছে। আর এখানে নাড়ুগুলো কিন্তু একটু কালো হয়ে গেছে, কিন্তু নাড়ুগুলো কিন্তু বেশ টেস্টি ছিল। আর এদিকে দেখো তিলের নাড়ু বানাতে গিয়ে আর নাড়ু তো হয়ইনি, ওখানে কিন্তু খাস্তা টাইপের হয়ে গেছে। তো যাই হোক, এইখানে কিন্তু পায়েসটা হয়ে গেছে। যেহেতু ঠাকুরকে দেওয়া হবে তাই অল্প করেই করা হয়েছে, আর খাবারের জন্য তো পায়েস আলাদা করে করাই হয়েছে। আর এইদিকে কিন্তু আমি ভাজছি লুচি, আর বোন কিন্তু এইদিকে লুচিগুলো বেলে দিচ্ছে। দুজন মিলে বেশ কাজ করতে কিন্তু বেশ ভালোই লাগছিল। আর সকাল আমরা ধরো তখন 6টা কি 6:30 তখন থেকেই বোধহয় কাজ করছিলাম। তো যাই হোক, আমরা কিন্তু কাজ রেডি করে নিয়েছি, এবার যাচ্ছি বোনের বাড়িতে।
এই যে যাচ্ছি এখন বোনের বাড়িতে, মানে পুজো হবে, মানে বোন ফ্ল্যাটে উঠছে, সেখানে পুজো হবে, তো সেখানেই কিন্তু যাচ্ছি। আর বোন আগে আগে চলে গেছে, আর আমি কিন্তু এখন যাচ্ছি। আর সামনে
আর দেখো আমরা কিন্তু সবাই এখন যাচ্ছি বোনের ফ্ল্যাটে। বোন আসলে একটা বাড়িতে ভাড়া থাকে, আর ও এখন নিজের ফ্ল্যাট নিয়েছে, সেখানেই কিন্তু ওর যেহেতু গৃহপ্রবেশ হবে সেখানেই কিন্তু আমরা সবাই যাচ্ছি। আর বোনের যত শ্বশুরবাড়ির লোকেরা আছে সবাই কিন্তু এসছেন, আর সবাই থাকে শালবনীতে, আর বোন থাকে মেদিনীপুরে। তো শালবনী থেকে সবাই এসছে, এখন কিন্তু সবাই মিলে একসাথেই আমরা ফ্ল্যাটে যাচ্ছি। আর এদিকে আমরা এখন দেখতে পাচ্ছ সামনে সবাই রয়েছে, আমরা এখন কিন্তু যাব ফ্ল্যাটে। তো বোন যেখানে ভাড়া থাকে সেখান থেকে কিন্তু ওর ফ্ল্যাট 10 মিনিটের, তো আমরা কিন্তু সবাই পায়ে হেঁটেই ওই ফ্ল্যাটে যাচ্ছি। আর দেখো কথা বলতে বলতে কিন্তু আমরা ওর ফ্ল্যাটের সামনে চলেও এসেছি। আর ও কিন্তু থাকছে হচ্ছে পাঁচতলা বিল্ডিংয়ে, মানে পাঁচতলায় রয়েছে ওর ঘর, ওর রুম আর কি। তো ওর যে ফ্ল্যাটটা ওর নাম হচ্ছে স্বর্ণমহল। তো দেখতে দেখতে কিন্তু আমরা এখন এখানে ঢুকেও যাচ্ছি, আর আমরা সবাই কিন্তু এখন যাব লিফটে করে। আর এই যে সবাই দেখো লিফটে যাব বলে অনেকে তো একসাথে তো আর চলতে পারবো না লিফটে, পাঁচজন পাঁচজন ঢুকতে হবে। তো লিফটে একটা কি গন্ডগোল হয়ে গেছিলো, তার জন্য কিন্তু আমরা একটু দাঁড়িয়েছিলাম। এই যে আমি কিন্তু আজকে এই শাড়িটা পরে নিয়েছি, এটা কিন্তু আমার বোনেরই। তো বোনেরই সব কিছু নিয়ে সাজসজ্জা করে নিয়েছি আর কি। বোন বলেছে তুই কিচ্ছু বাড়ি থেকে নিয়ে আসবি না, তুই কিন্তু এখান থেকে এসে সব কিছু সেজে নিবি। তো চলতে দেখতে দেখতে আমরা কিন্তু ওর ফ্ল্যাটে চলে গেছি। আর এটা হচ্ছে বোনের একদম আটতলা বিল্ডিংয়ের ওপরে একদম ছাদে, সেখান থেকেই তোমাদের দেখো পুরো মেদিনীপুরটা দেখাচ্ছি। এত সুন্দর মানে ভিউটা জাস্ট বলার না, যার জন্য কিন্তু আমি তোমাদের সাথে একটু শেয়ারও করে নিলাম। তো এই যে দেখো দারুণ কিন্তু লাগছিল, আমার যেহেতু ভালো লাগছিলো তার জন্য আমি ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তারপরে একটু খিদেও পেয়ে গেছিলো, ভাবলাম চলো আগে খেয়েই নি। বোন তো পুজো দিচ্ছে, বোন তো খাবে না, তার জন্য কিন্তু আমরা সবাই খেতে বসে পড়েছি। এই যে সবাই কিন্তু এখানে যে ওদের ফ্লোরটা ছিল সেখানেই কিন্তু একটা খাওয়ার জায়গা করা আছে, সেখানেই কিন্তু আমরা বসে পড়েছি। তো এই যে সামনে যে দিদিভাইকে দেখছো, এই দিদিভাইয়ের বাড়িতেই কিন্তু বোন এখন রেন্টে থাকছে। তো যাই হোক, এখন খাবার কিন্তু দিয়ে দিচ্ছে। তো কী কী খাবার দিচ্ছে চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর এইদিকে কিন্তু প্রথমেই দিয়ে দিয়েছে স্যালাড, আর স্যালাডের মধ্যে শসা আর গাজর ছিল, আর সঙ্গে ছিল লেবু, আর এটা কি চপ ছিল একটা মনে পড়ছে না এখন। যেহেতু গৃহপ্রবেশ তার জন্য কিন্তু সব কিছুই ছিল নিরামিষের মধ্যে, তার জন্য কিন্তু প্রথমেই দিয়ে দিয়েছে বাসন্তী পোলাও, তার সাথে মটর পনির, তারপরে দিয়ে দিল সাদা ভাত, তারপরে দিয়ে দিল চিপস, তারপরে দিয়ে দিল হচ্ছে ভেজ ডাল। আর সত্যি প্রত্যেকটা রান্না কিন্তু খুবই ভালো হয়েছিল। আর এখানে কিন্তু আলু পোস্তটা খুবই মানে প্রেফার করে, এখানে কিন্তু আলু পোস্তটাও বানিয়েছিল। আর মেদিনীপুরে সবাই মোটামুটি পোস্তটা খেতে খুবই ভালোবাসে। আর এখানে আলু পোস্ত দিয়ে দিয়েছিল, তারপরে একটা সব কিছু দিয়ে একটা ঘ্যাট বা চচ্চড়ি যাই বলো সেটা দিয়ে দিয়েছিল, তারপরে চাটনি, পাঁপড়, রসগোল্লা, কালাকাঁদ, আর ছিল হচ্ছে পায়েস। প্রত্যেকটা রান্নাই কিন্তু অসাধারণ ছিল। তো খাওয়া দাওয়া তো শেষ হয়ে গেছে, এইবার মানে এতটাই খেয়ে ফেলেছি। খাওয়া দাওয়ার পরে তারপরে চলে এসেছে নিচে। আর এই যে বোনের ফ্ল্যাটে কিন্তু চলছে পুজো, এদিকে কিন্তু পুরোহিত পুরো পুজো করছে। এই ফ্ল্যাটটার মধ্যে মানে একটা রুমের মধ্যে পুরো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এখানটায় কিন্তু বোনের ঠাকুর ঘরটা হয়েছে। আর চলো দেখিয়ে দিই তোমাদের বোনের ঠাকুর ঘরটা। এখানে কিন্তু বোন অনেক ধরনের ঠাকুর রেখেছে, লক্ষ্মী নারায়ণ, কার্তিক, গণেশ, তারপর হচ্ছে শিব ঠাকুর, তারপরে আরও অনেক ঠাকুর, তারপরে কালী ঠাকুর, সব কিছুই রেখেছে। তো এইগুলোই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে চলছে এখন পুজো। তো দুজন পুরোহিত মিলে সেই সকাল থেকে পুরো বিকেল পর্যন্ত কিন্তু মানে পুজো করেছে, কেননা যেহেতু গৃহপ্রবেশের অনেক মানে রকমই নিয়ম কানুন থাকে, সেইগুলো কিন্তু হচ্ছে। তো এবার বোনের পুজো হওয়ার পরে তারপরে এই যে বোন কিন্তু মাথায় ঘট নিয়ে কি নিয়ম কানুন করতে হয় সেইগুলোই কিন্তু করছে। যে পুরোহিত পুরো ঘর ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু এগুলো মানে দেখাচ্ছে, মানে যে ঘরে থাকবে আর কি। গৃহপ্রবেশের যে নিয়মগুলো থাকে সেগুলো কিন্তু এখন সারছে। আর যেহেতু ওরা মানে ঘরের গৃহকর্ত্রী বা কর্তা, সেই কারণে বোন, বোনাই, তারপরে আমার বোনের ছেলে, তিনজনে মিলেই কিন্তু পুরো ঘরটা পরিদর্শন করছে, মানে ঘরটা পুরো ঘুরছে। আর দেখো তিনজনেই কিন্তু লাল পরেছে, বেশ ভালোই লাগছে। ছেলেও লাল, বাবাও লাল, মাও লাল, তো সবাই বেশ লাল পরি সেজেছে, বেশ ভালোই লাগছে। তারপরে কিন্তু ওদের একটা নিয়ম থাকে কি উনুনে দুধ উতলানো, সেই দেখানো হবে, সেই নিয়মটাও কিন্তু সারা হয়ে গেল। তো এইদিকে কিন্তু সব কিছু করার পরে এবার হবে যজ্ঞ। তা যজ্ঞর জন্য কিন্তু আবির দিয়ে এখানে এঁকে নিতে হয়, তো সেটাই কিন্তু এখন পুরোহিত এঁকে নিচ্ছে। তারপরে কিন্তু হবে যজ্ঞ। আর ঘরের মেইন কিন্তু যজ্ঞটাই আসল। তো প্রথমে কিন্তু পুজোর যত নিয়ম কানুন সব কিছু হয়ে গেছে, এইবার হবে যজ্ঞ। তো যজ্ঞের জন্য সব কিছু মানে তৈরি করা হচ্ছে।
তো যজ্ঞের আগুনও কিন্তু চলে গেছে, আর এবার কিন্তু পুরোহিত মন্ত্রও পড়ছে। তো এইভাবেই কিন্তু পুজো আচ্ছা সব কিছুই সারা হয়ে গেল। আর বোন যেহেতু মানে সারাদিনই উপোস, বোন কিন্তু উপোস থাকলেও কি একদম স্ট্রং। আমরা যেমন উপোস থাকলেই কেমন মানে নেতিয়ে পড়ি, কিন্তু আমার বোনের যে এত কোথা থেকে এনার্জি আসে, আমি মাঝে মাঝে ওকে বলি এত এনার্জি কী করে পাস। তো যাই হোক ওর প্রচুর এনার্জি। তো যাই হোক নিয়মকানুন যেগুলো হয় সেগুলোই কিন্তু ওরা সেরে নিল। এই হলো আমার বোনাই। তো দুজনে মিলেই কিন্তু এই যজ্ঞের নারকোল দিতে হয় কি নিয়ম টিয়ম করতে হয় সেগুলো কিন্তু করে নিল। তো চলো এবার যেহেতু ও খাওয়া দাওয়া করেনি সারাদিন, তার জন্য এখন সন্ধ্যাবেলা কিন্তু খেতে বসেছে। আর এই যে গৃহপ্রবেশে যা গিফটগুলো পাওয়া হয়েছিল সেগুলো আমরা সবাই কিন্তু এখন খুলে দেখা শুরু করে দিয়েছি। আর এই যে বোনের যা ছিল সে যা কাকি শাশুড়ি সবাই মিলেই কিন্তু আমরা দেখছি কী কী গিফট পেয়েছিলো। সো মোটামুটি ভালোই গিফট পেয়েছিল, যেগুলো কিন্তু খুবই ভালো লেগেছিলো। আর আমি এই যে বসে ঠান্ডায় একটা, আমার তো বরাবরই ঠান্ডা বেশি, তার জন্য কিন্তু এই যে জ্যাকেট গায়ে দিয়ে বসেছি। আর সবচেয়ে গৃহপ্রবেশে এই মানে জিনিসটা খুব ভালো লেগেছে, এটা একটা হচ্ছে নলেন গুড়ের কেক। কেকটা দারুণ ছিল, টেস্টি ছিল, সেটাই কিন্তু নেওয়া হয়েছে।
চলে আয়, চলে আয়,
হাতে তোমার দিয়ে রেখে।
কিছু একটা বলো। ইয়ে
Welcome to the home.
Thank you, thank you, thank you.
Thank you, thank you.
তো ইয়ে একটা হাততালি দাও সবাই, একটা হাততালি তো দাও
হাততালি দাও সবাই। আমাকে বলো না welcome to.
Welcome to your new home.
না। এবার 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 কাটো,
দেখি সারো সারো।
সর সর একটু।
May God bless you.
যেহেতু কেকটা পেয়েছে তো আমরা ভাবলাম কি, বললাম যে চল তাহলে কেকটা নিয়েই একদম এন্ট্রি কর, আমরা সবাই তোকে উইশ করি, আর তোরা কিন্তু ঘরে বসে তারপরে কেকটা কাট। তার জন্য কিন্তু ওরা আবার বাইরে থেকে এলো, তারপরে কিন্তু কেকটা কাটানো হলো আর কি।
মনে মনে।
বিয়ে আসবে, বিয়ে আসবে।